এই মিয়া, ভদ্রলোকের পোশাক গায়ে দিয়া এরকম অভদ্র আচরণ করেন কেন? টাকাটা কেন ফালাইলেন?
আমার জীবনও আমি দেখি নাই যে কোথাও দাওয়াত দেয় না, দাওয়াতের মেহমানরা খাওয়ার পরে কেউ হিসাব করে করে এভাবে টাকা নিছে। আজকে এই জীবনের প্রথম। কত জায়গায় দাওয়াত খেতে গেছি, 2000 দিছি, 3000 দিছি, 4000 দিছি, 5000 দিছি, খুশি হয়ে 10,000 টাকাও দিছি।
দুইটা কাবাব খাইছে,
দুইটা কাবাব,
দই খাইছে 3 বাটি,
দই 3 বাটি, 3000 টাকা দেন।
ভাইজান 3000 মানে আমি তো চিন্তা করলাম 1000 দিব।
1000 দিবেন মানে? শুনেন নাই যে কি কি খাইছেন?
বিয়া বাড়িতে এরকম 8-10 রোজ তো খাই।
8-10টা রোস্ট খেলে তো আপনার বিল হয় তো 6 থেকে 7 হাজার টাকা। তাড়াতাড়ি তাড়াতাড়ি করেন, আবার ওই যে আপনার পিছনে লোক দাঁড়ায় রয়েছে।
এইটা আবার কিরকম কথা? তবে 1000 লেখেন তো।
আরে ভাই একটু চালু করেন তো, অনেক লোক দাঁড়ায় আছে।
তো লেখেন, দিলাম তো।
আর কি দিলেন আপনি? আপনার কাছে কি ভিক্ষা চাইতেছি নাকি? 3000 টাকা দেন।
এই যে মিয়া ভাই, এত বড় বড় মুরগির দাম দিছি, এমনি চাবায় চাবায় খাইছেন, 3000 টাকা দেন।
6750 টাকা দেন। কি খাইছেন?
রোস্ট খাইছি।
কয়টা?
10টা আর একটা অর্ধেক।
10টা, আবার একটা অর্ধেক। অর্ধেক মনে হয় আর ঢুকে নেই, ট্রাফিক জ্যামে আটকে গেছে। তারপরে দই খাইছেন 3টা, কোল্ড ড্রিঙ্কস খাইছেন কয়টা? 3টা। দুইটা কোন কামিয়া খান খান আবার খাওয়ান লইয়া মিথ্যা কথা কোন।
বিয়া বাড়িতে 10-12 জন খাই 1000 টাকা দি।
ওটা কাঙ্গালি ভোজ খাওয়ায়।
এই খাওয়ায়।
টাকা দেন, তর্ক করেন না।
উনি 7টা রোস্ট খাইছে, আপনি দুইটা খাইছেন, দুইটা ব্যাগে নিছেন, 11টা রোস্ট, 11টা রোস্টের দামই এসে 11,000 টাকা।
তাতে কি হয়েছে?
আম্মু দেখি সরে বসো তো, খাইছো?
হ্যাঁ খাইছি।
আচ্ছা।
কই রে ভাইরাস না কে? গেলাম গা আমি।
তুই খাইছস?
হ খাইছি। আসসালামু আলাইকুম।
কি নাম আপনার?
সুমন।
খাওয়া দাওয়া করছেন?
হ।
হ্যাঁ জব্বর, হ্যাঁ জব্বর।
জি স্যার।
কি খাইছে উনি?
হ্যাঁ, 5 পিস রোস্ট খাইছে,
5 পিস,
দুইটা কাবাব খাইছে,
দুইটা কাবাব,
দই খাইছে 3 বাটি,
দই 3 বাটি, 3000 টাকা দেন।
ভাইজান 3000 মানে আমি তো চিন্তা করলাম 1000 দিব।
1000 দিবেন মানে? শুনেন নাই যে কি কি খাইছেন?
বিয়া বাড়িতে এরকম 8-10 রোজ তো খাই।
8-10টা রোস্ট খেলে তো আপনার বিল হয় তো 6 থেকে 7 হাজার টাকা। তাড়াতাড়ি তাড়াতাড়ি করেন, আবার ওই যে আপনার পিছনে লোক দাঁড়ায় রয়েছে।
এইটা আবার কিরকম কথা? তবে 1000 লেখেন তো।
আরে ভাই একটু চালু করেন তো, অনেক লোক দাঁড়ায় আছে।
তো লেখেন, দিলাম তো।
আর কি দিলেন আপনি? আপনার কাছে কি ভিক্ষা চাইতেছি নাকি? 3000 টাকা দেন।
এই যে মিয়া ভাই, এত বড় বড় মুরগির দাম দিছি, এমনি চাবায় চাবায় খাইছেন, 3000 টাকা দেন।
ভাই লেখেন তো 1000 টাকা।
আরে ভাই 3000 টাকা দেন।
আরে ভাই আমরা বিয়া বাড়িতে কেরাই খাই নাই, 500 টাকা দিছি 500 লইছে, 1000 দিছি 1000 লইছে, যা দিছি তাই লইছে।
আপনার খাওয়ার উপরে বিল করা হয়েছে, বুঝেন নাই আপনি?
আমরা কি নতুন খাই বিয়া বাড়িতে? বল।
আপনি নতুন খান না পুরান খান এটা আমার দেখা লাভ নাই। লন তাড়াতাড়ি করেন।
3000 টাকা দেন।
আপনার কি খাওয়ায় ঠেকা লইতেছেন বুঝলাম না।
দেন দেন, কথা কম বলেন।
5 লক্ষ টাকা খরচ হয়েছে খাবারে, টাকাটা কোথা থেকে বাতাসায় দিয়ে যাবো।
তো যা দিছি এই তো নিবেন।
আর তাড়াতাড়ি করেন, দান বাক্সে টাকা পালাইতেছে আর কি, যা দিব তাই লইব।
মুরব্বী আমার নামটা লেখেন।
কি নাম?
জমিরুদ্দিন।
জমির উদ্দিন।
বেশি হয়ে গেলেন। আচ্ছা বুফে খেলার কম বিলায়।
বেশি কথা কন।
কি খাইছে?
রোস্ট।
11 পিস রোস্ট খাইছে।
ধুর মিয়া, 11 পিস কেন, 10 পিস খাইছি, আর এক পিস খাইতে পারিনি তাই খাইছি।
আপনি একটু এখানে আসেন তো, ঘুরুন।
আমি ওই ভিতরে তাহলে দেখি।
যাও, খেয়াল রেখো।
মুরব্বী 500 টাকা লেখেন।
পানের দাম দিতেছেন? পান ফ্রি, পানের কোনো টাকা লাগে না। 6750 টাকা দেন।
কি?
একটু চাপেন, একটু এক মিনিট। হ্যাঁ, দুনিয়ার লোক দাঁড়ায় রয়েছে, খাওয়া শেষ এদের।
ধরেন 500 টাকা ব্যাগ দেন।
6750 টাকা দেন। কি খাইছেন?
রোস্ট খাইছি।
কয়টা?
10টা আর একটা অর্ধেক।
10টা, আবার একটা অর্ধেক। অর্ধেক মনে হয় আর ঢুকে নেই, ট্রাফিক জ্যামে আটকে গেছে। তারপরে দই খাইছেন 3টা, কোল্ড ড্রিঙ্কস খাইছেন কয়টা?
দুটি।
3টা। দুইটা কোন কামিয়া খান খান আবার খাওয়ান লইয়া মিথ্যা কথা কোন। 3টা 3টা 6টা, সব মিলা 6750 টাকার পান খাইছেন, ওইটা ফ্রি। লাগলে আরেক পিস পান খাইয়া যায়, অসুবিধা নেই, ওইটা লিখুন না।
আরে মিয়া, আমি তো রেস্টুরেন্টে আসি নাই, আইসি বিয়া খাইতে।
আপনার আমি কইছি রেস্টুরেন্ট আইছেন না কাঙ্গালি ভোজ খাইতে আইছেন? টাকাটা দেন, দিয়া ভদ্রভাবে যান গা। একটু এক মিনিট।
আমি বুঝলাম না, 6500 টাকা কেন আপনাকে দিব আমি?
এই মিয়া চিল্লাইতেছেন কে? চিল্লা চিল্লি করেন কে? তো স্যুট বুট পিন্দা আইছেন, একটা ব্লেজার মেলেজার লাগায় সরকারি খাওয়ান পাইছেন না, একটা মাগনা পাইয়া হোম মনে ঢুকাইছেন।
500 টাকা নিলে নেন, নাহলে আমি ভাগলাম।
এই লেওয়া লই একটা উলঙ্গ করে তুমি আনতে পারা। 6750 টাকা দিই, তাড়াতাড়ি দে। এতক্ষণ আপনি করে কইছেন, তুই করে কইতাছি।
আমি বুঝলাম না আপনাদের সমস্যাটা কি।
কই দেন না কে?
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
চালু করেন।
বিয়ে খাইতে আসে যে বিপদে পড়লাম। ধরেন 2000 দিছি।
তুই তো এবার রাস্তা ঠেলা, ধর টাকা ধর। 6750 টাকা দে বেটা, 6740 টাকা দিল নিমো না, তাড়াতাড়ি কর। একটু আপা এক মিনিট।
আচ্ছা আমাকে একটা কথা বলেন তো মুরব্বী, আপনারা যদি এটাই করবেন তাহলে মানুষকে দাওয়াত করছেন কেন?
দাওয়াত কি তোর বাড়ির যায় ঘুমের ঘরে দিয়েছিলাম, আর তোরে কই আইছিলাম যে 15টা 20টা করে রোস্ট খাবি, 7 জনের খাওয়ানো একলা হান্দায় দিবি গোডাউনে বেটা।
আচ্ছা ঠিক আছে, ধরেন দেখতেছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটু এক মিনিট। হ্যাঁ বেটা, ব্লেজার মেলেজার করলাম সব খুলে আলাম অনেক। দে ভদ্রভাবে সব টাকায় রয়েছে, জলদি কর জলদি কর।
আরে বাইরেও না, খাইতে খাইতে গলা পর্যন্ত ঘুরে ফেলাইছে, আরো খাইবা?
বুঝলাম না তুমি এমন করতেছো কেন?
কেমন করবো তোমাদের সাথে? খাওয়া দাওয়া শেষ হইতে যাবা, বাসা যেতে হবে না, কাজ আছে না, এখানে পড়ে থাকলে চলবে? চলো।
তাড়াতাড়ি করেন তো ভাই।
আপনি তো দেখতেছি নাসর বান্দা মুরব্বী।
পান খাবা?
না, আমি পান খাই না।
ধরেন 5000 দিলাম, আর এক টাকাও নেই আমার কাছে। এই যে পকেট শূন্য।
এক মিনিট। আর 1750 টাকা, 1750 টাকা পরবর্তীতে যখন আবার খাইতে আইবেন মনে করে নিয়ে আইবেন সাথে করে। ওইটা খাওয়ার আগে পেট করবেন, কইরা তারপর নতুন করে খাইবেন।
এমন হোক জীবন আর কারো বিয়ে খাইতে না।
ও মরবে। আমার নামটা লেখেন,
কি নাম?
তমিজউদ্দিন পাটোয়ারি, বিশিষ্ট শিল্পপতি, বিশিষ্ট ব্যবসায়িক।
এ জব্বর, জব্বর।
জি।
কি খাইছে ওনারা?
উনি 16টা রোস্ট খাইছে, আর উনি খাইছে 6টা, আর হ্যাঁ খাইছে 2টা। দই খাইছে মোট তিনজনে মিলে 8টা, 6টা কোল্ড ড্রিঙ্কস খাইছে।
আমার নামে উঠান, 3000 উঠান আমার নামে।
সব সময় কি এরকমই খান?
আমাদের বাসায় খাই।
ও, এর লিগে মুরগির দানা তো বেড়ে গেছে।
চলো চলো, এখানে দাঁড়ায় থেকে লাভ নেই, চলো।
দাঁড়ান, এই যে
মুরব্বী, খাওয়াটা কিন্তু সেরকম টেস্ট হয়েছে, রোস্ট ভালো হয়েছে, প্রত্যেকটা খাবার ওরে কি বলবো, রাইসটা জুরজুর হয়েছে, খুব টেস্ট। গরুর গোস্তটা সেই গেছে, সেই ওই বাবুর্চি যে ও ডাক দেন, 500 টাকা আমি দিয়ে দিই।
আপনার যে রুচিশীল মানুষ লিয়ে ঘুরেন, মজা তো লাগবেই।
গরুর মাংস খাইছে 2 বাটি,
বোরানিটা যা হয়েছে না সেরকম হয়েছে। প্রথমে খাইলাম না, বোরানিটা খেয়েই তো পেটে মনে খিদা লেগে গেল গা, খাইলাম ইচ্ছা রকম। তাহলে আসি, হ্যাঁ ঠিক আছে।
বোরানি কয় লিটার খাইছে?
তিনজনে 1 লিটার।
আপনার 16,350 টাকা দেন।
হ্যাঁ বুঝলাম না,
তাড়াতাড়ি করেন। 16,350 টাকা,
সরি।
বুঝেন নাই কথা?
16,350 টাকা।
বুঝেন নাই কথা? ওই ম্যাডামে 16 পিস রোস্ট খাইছে, আপনি খাইছেন 6 পিস, হ্যাঁ খাইছে 2 পিস, গরু মাংস খাইছেন 2 বাটি, বোরানি খাইছেন 1 লিটার, 6টা কোল্ড ড্রিঙ্কস, আর খাসির মাংস খাইছেন 1 বাটি।
খাইছে, খাইছি, খাইছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই সব মিলায় বিল আসছে 16,350 টাকা।
এই বেটা, আমি কি রেস্টুরেন্টে আসছি? আমি কি রেস্টুরেন্টে আসছি? হ্যাঁ,
বিয়ে বাড়িতে আসছেন,
সে বিয়ে বাড়িতে আসছি। আমি খাওয়া দাওয়া করে 3000 টাকা দিয়ে দিছি, শেষ। তুমি যদ্দিন পাটোয়ারি 3000 টাকা উঠান।
এখন আর ওই দিন নাই।
ওই দিন নাই মানে?
এখন আমরা ওই মেনু হিসাব করে খাবার তৈরি করছি। 16,350 টাকা দেন।
আমি কি শেরাটন হোটেল আসছি? হ্যাঁ, এটা কি শেরাটন হোটেল নাকি?
ভাই 15 জনের খাওয়ান 3 জনে মিলা খাওয়া হয়েছেন।
সমস্যা কি?
ধরেন তাড়াতাড়ি করেন, লোক দাঁড়ায় আছে।
এটা চালু করে দেন।
কি সুন্দরভাবে কার্ড দিয়ে ইনভাইট করে আইনা এইভাবে ঠেকাই দিছে। হ্যাঁ,
আগে জানলে তো আইতাম না।
ছোট লোক কোথাকার। হ্যাঁ, এ হাজি সাহেব শোনো দেখি, এ হাজি সাহেব,
একটু তাড়াতাড়ি এই যে, এই লাভ নাই ডাইকা।
ওই হাজি সাহেবের বড় ভাই
আরে ডাক দাও তুমি হাজি সাহেব রে। হাজি সাহেব রে আমি জিজ্ঞেস করবো এইভাবে আইনা অপমান করার মানেটা কি?
ওই যখন বিয়ের কার্ডটা দিছিল না, নিচে লেখা আছে খাবারের সময় শর্ত প্রযোজ্য।
কার্ডটা বের করো তো, বিয়ের কার্ডটা বের করো। রাখো না, বেয়াদবি করো। ফকিন্নি কাঙ্গালি ছোট লোক, কি তোর বদমাস। তাহলে ধরো,
এই যে দেখছেন,
আমি কি অশিক্ষিত?
ঠিক আছে,
এই যে 11 দিন লাগবে আপনার এটা দেখতে। না না, হ্যাঁ
16,750 টাকা দেন, 350 না?
মাস পার করে দিবেন নি মিয়া দেখতে দেখতে। তাড়াতাড়ি করেন, আর চালু করেন না। আপনার লেগে কি যে বয়া থাকুম নাকি এখানে?
যখন ইনভাইট করতে গেছে কার্ডটা দিছে, কার্ডটা কি সোজা নিয়ে ঘরে চেয়ে দিছস, আলমারিতে সাজাই রাখছস, দেখোস তুই?
আমি তো চাই নাই।
আমি তো চাই নাই, কি চাস নাই? আমি তো কাঠের দিকে চাই নাই।
এই বাসা যে,
কথা কম বল। আমি বারবার করে বলছি আমি বিয়ের দাওয়াতে যাবো না, যাবো না, যাবো না, জোর করে আনলি, চলো চলো। কি হইল এখন?
আমি কি জানতাম যেমন হবে?
আমার ইচ্ছা করতেছে কি জানো, তোর এনে ফালায় কতক্ষণ পাড়ায়
আর সবাই তাকাই রয়েছে, তুই কি অবস্থা কর।
টাকাই থাক, টাকা কত দি গেল। এই 16,000 টাকা দিয়ে আমি 3-4 মাস আমি বাজার করে খাইতে পারতাম।
এক্সকিউজ মি, এক্সকিউজ মি, টাকাটা দেন।
নিয়ে নিয়ে এসকা বাসা।
খাবারটা কিন্তু সেই মজা হয়েছে।
ঠিক
এই যে মুরব্বী, আমাদের নামটা লেখেন। এই মিয়া, ভদ্রলোকের পোশাক গায়ে দিয়া এরকম অভদ্র আচরণ করেন কেন? টাকাটা কেন ফালাইলেন?
আমার জীবনও আমি দেখি নাই যে কোথাও দাওয়াত যায় না, দাওয়াতের মেহমানরা খাওয়ার পরে কেউ হিসাব করে করে এভাবে টাকা নিছে। আজকে এই জীবনের প্রথম। কত জায়গায় দাওয়াত খেতে গেছি, 2000 দিছি, 3000 দিছি, 4000 দিছি, 5000 দিছি, খুশি হয়ে 10,000 টাকাও দিছি।
আচ্ছা, এখানে 10,000 আর 6,350।
দেখ তুই কথা কবি না, কামলার বাচ্চা, সব চোখের সামনে থেকে।
এই যে 16,350 টাকা, 10,000 দিছেন, আর ওই দেন 6,350 টাকা।
হ্যাঁ, কি দিবে? এরকম কেন আপনারা?
প্লিজ একটু তাড়াতাড়ি কর।
এই তোর কথা কম বলতে বলছি,
এই যে কত লোক দাঁড়ায় আছে দেখছেন, কত লোক।
আর দিকে দাও না।
লাস্টে দেখবেন মারামারি লাগবে আপনাদের এখানে।
আচ্ছা একটু আপনি আপনি হ্যাঁ
আমি তো ভদ্রলোক, নিতান্তই ভদ্রলোক, এর জন্য কিছু বললাম না। 6000 টাকা বের করো তো, দিয়ে দাও, দিয়ে দাও।
কি বাইর করেন? 1000, 500, 2000, 6000। হ্যাঁ আচ্ছা 350 টাকা টিপস
আরো 350।
যাও,
দিয়ে দিলাম, যান।
চল।
চেহারা মনে রাখলাম, আর কোনোদিন আপনাদের ইনভাইট আসবো না।
মোবাইল আছে সাথে, ছবি তুলে নিয়ে যান। কি নাম যেন বললেন? এদিকে আসেন।
মোতালেব মিয়া।
মোতালেব মিয়া। ঠিক আছে,
সাইডটা রোস্ট খাইছে।
একলা না চারজনে?
না, হ্যাঁ একা খাইছে, হ্যাঁ খাইছে 5টা রোস্ট। আর এই আপা খাইছে হইলো 7টা।
বুঝলাম না কিছু।
ওই খাসির মাংস খায় নাই, গরুর মাংস খাইছে এক বাটি ছোটটা।
রোস্টটা অনেক মজা হয়েছিল।
হুম
আর এরা দুইজন খাসির মাংস খাইছে এত বড় এক বাটি, 4টা কোল্ড ড্রিঙ্কস খাইছে, দই খাইছে 6 বাটি।
খাসির মাংসটা সেই হয়েছে।
হুম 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 আপনার ৭,৫০০ টাকা দেন।
কে
৭,৫০০, ৭,৫০০।
বুঝি না? ৭,৫০০ মানে? এই ১,০০০ টাকা বের করে দাও।
১,০০০ টাকা দিবেন মানে? যে একা আইছে, দুইটা রোস্ট খাইছে, ওর বিলে আয় ১২০০ টাকা।
রেস্টুরেন্টে আসিনি তো।
না না, এটা রেস্টুরেন্ট না, এটা বিয়ের অনুষ্ঠান।
আমিও তো সেটা বলতেছি, বিয়ের অনুষ্ঠানে তো মনে করেন যে ৪-৫ জনে খেয়ে ১,০০০ টাকা।
হ্যাঁ,
এই যে স্যার, ওই আপনারা তিনজনে 10,000 টাকার খাওয়ান খাইছেন, স্যার তো কমায় রাখছে। 7,000 কত স্যার?
৩৫০ টাকা।
7,350 টাকা দেন।
আপনাদের মাথা আসলেই গেছে। বিয়ে খাইতে আসলে কেউ তো এত টাকা দিয়ে বিয়ে খায় না।
একটু তাড়াতাড়ি করেন, অনেক লোক দাঁড়ায় আছে।
দাও দাও মুরব্বীকে ১,০০০ টাকা দিয়ে।
আরে
7,350। এই যে আমি লিখে রাখছি আপনি কি কি খাইছেন।
পাগল হয়ে গেছেন গা, বললেই দিয়া দিমু। আমরা বিয়া খাই ১ থেকে ২ হাজার টাকা দিলে হয়েছে, আর আপনি কি ফাইজলামি শুরু করছেন?
ওটা লোকাল বিয়া আর এটা হলো স্ট্যান্ডার্ড বিয়া। কার্ডটা কই স্যার? কার্ড আনছেন সাথে?
না, কাটানি নেই।
ও কার্ড সারিয়ে চলেছেন, বিল তো তাহলে বাইরে যাবো গা।
নাটক পাইছেন নাকি? হ্যাঁ,
7,350 টাকা দেন,
আজব কথাবার্তা।
দেরি হইতেছে, চালু করে দেন।
নেন।
আচ্ছা মুরব্বী এই নেন, এই ১৫০০ লেখেন। এই চলো,
ব্রেকে থাকেন, টাকাটা দেন, একটু তাড়াতাড়ি করেন।
দিছি তো ৫ ৫ ৫।
ধরেন,
7,350।
হ্যাঁ, মজা করতেছেন বিয়ে বাড়ি না?
মুরগির রোস্টটা এত বড়, দেশি মুরগি তাও।
হ্যাঁ সেই হয়েছে।
এই যে এমনি যখন চাপ দিয়ে খাইছেন তখন একবার চিন্তা করেন নাই যে একটা রোস্টের দাম 500 টাকা,
বিয়া বাড়িতে কি লেখা থাকে একটা রোস্টের দাম ৫০০ টাকা? হ্যাঁ,
তিনজনে 10টা রোস্ট খাইছেন 5,000 টাকা।
বিয়া বাসায় এসে ১০০ টাকা খাওয়া যায়, তাতে কোনো সমস্যা নেই।
না এত খাইতে পারবেন না তো, 6 জনের খাওয়ান যদি একজনে খাইলাম তাহলে তো সমস্যা। 7,350।
আয়
এই 10 টাকা 10 তাড়াতাড়ি দি।
হালকা করেন না, মান সম্মান চলে যাবে।
আপনারা যেহেতু এইভাবেই টাকা নেবেন তাহলে দাওয়াত দেওয়ার কি দরকার ছিল?
ওই কার্ডের নিচে লেখা আছে খাবার খাওয়ার সময় শর্ত প্রযোজ্য।
বিয়েটা
দেখছো কত বড় খটা শেখ।
আমি এই কারণেই বলছি যাওয়া লাগবে না। না যাই যাই যাই, পাগল হয়ে গেছে।
এই যে বিলটা দেন, উপরে ছাদ খালি আছে, যায় মারামারি করেন, ওইটার লেগে সময় দেবো, কোনো বিল নাই।
আমাদের বাসাও খালি আছে।
এদিক দেন, আমি করি, এদিক দেন না, এদিক দেন না, খালি টেন টেন করতেছেন। কত হয়েছে এনে?
এ মিয়া বেশি করে।
আমি বাবুসি, আমি তো খাবার দিছি না, আমি লিখে রাখছি।
দেখছো তামসাটা?
6000 আরো 1350 টাকা।
মুরব্বী আর তো টাকা নাই,
আর নাই, পরবর্তীতে যখন দাওয়াত আইবেন আবার নিয়ে আইবেন সাথে করে।
মাথা খারাপ,
আগে বকেয়া পরিশোধ করবেন, তারপর নতুন করে খাইবেন।
মাথা খারাপ, বিয়ে খাইতাম আর।
যান,
মুরব্বী এভাবে জোর করে টাকাটা নেওয়া ঠিক হলো না।
নেক্সট টাইম আবার আসবেন।
হ্যাঁ পাগলা কুত্তা কামড়াইছে তো আসবো। হ্যাঁ চলো।
মুরব্বী সুমাইয়া আক্তার লেখেন।
একটু হোল্ড করেন, এ পাশে আসেন। কি নাম বললেন?
সুমাইয়া আক্তার।
সুমাইয়া আক্তার।
আক্তার। রোজটা তো ছিল না, না দাঁতের তো সব করছে।
পান খাবি?
কি খাইছে ওনারা?
বেশি কিছু খাই নাই তো।
প্লিজ।
হ্যাঁ খাইছে 3 পিস রোস্ট, 2টা কাবাব, একটা কোল্ড ড্রিঙ্কস, 2টা দই, ওই এক বাটি গরু মাংস, এক বাটি খাসির মাংস।
এক বাটি, পুরা বাটি?
না না, ওই ছোট বাটি।
আচ্ছা, আর উনি?
আর উনি খাইছে 7টা রোস্ট।
কয়টা?
7টা।
বাবা রে বাবা।
আমার জামার জন্য দুইটা নিয়ে নিছি।
আচ্ছা,
চুনের কি অবস্থা এটি?
ওই শুকাই গেছে।
এই 1000 টাকা দে।
1000 টাকা দিবে কি লেগা? দুইজনে খাইছি, 500 দিলেই আনা।
এটাও ঠিক কইছস, 10-12 জন খাইয়া 500 টাকা দেওয়া যায়। দে দে।
আপনি 11,250 টাকা দেন।
ভাঙতি নাই তো তোমার হাতে দাও।
500 টাকা না?
11,250 টাকা দেন। পানের দাম চাই নাই, পান ফ্রি।
কত?
11,250 টাকা।
আপু 500 টাকা দিয়ে চলো।
মগের মূল্য নাকি? বিয়া বাড়িতে 10-12 জন খাইয়ে 1000 টাকা দি।
ওটা কাঙ্গালি ভোজ খাওয়ায়।
এই এই খাওয়ায়।
টাকা দেন, তর্ক করেন না।
উনি 7টা রোস্ট খাইছে, আপনি 2টা খাইছেন, 2টা ব্যাগে নিছেন।
তাতে কি হয়েছে?
11টা রোস্ট, 11টা রোস্টের দামই আসে 11,000 টাকা।
মগের মূল্য নাকি 11টা রোস্টের দাম 11,000 টাকা আসে।
আসলে 11,000 টাকা দিতে হবে নাকি?
একটা রোস্ট এত বড়।
পাতিল আছে এত বড় রোস্ট রান্দার?
জি।
চাপা মারেন,
আপনি কি এখানে
বাবুসি
এই যে
চামচা
ও ওই যে খালি দিছেন, আফা আর নিবেন, আফা আর নিবেন আর লেখছেন।
হ্যাঁ
হ্যাঁ
মিয়া এইসব দাম দাবা ছাইড়ে দেন আপু, 500 টাকা দাও আর চলো।
11,250 টাকা।
500 টাকা এক টাকাও বেশি দিব না।
হাউকা করেন না, এটা উপরে লোকজন আছে, মান সম্মান চলে যাবে আপনাদের।
আপনাদের মা সম্মান আপনাদের যাওয়া উচিত।
টাকাই রইছে।
মুরব্বি মুরব্বি 2000 দিয়ে আর 200 টাকা আপনার বকশিস।
1000 দিয়ে দাও।
আপনার কোল্ড ড্রিঙ্কস খাইছেন না, এটা ফ্রি, ওইটার দামই আছে 2000 টাকা, ওইটা ফ্রি।
আরে আপনি আমাদের চিনতে পারেন নাই, ওই জেমের বিয়া না, তার বোনের
হুম হুম
বান্ধবী
বান্ধবীর বান্ধবী আমি।
14 গোষ্ঠীর নাম কইতে হইব না, খাইছেন টাকা দেন জানগা শেষ।
ওই কার্ডের নিচে দিয়ে লেখা আছে খাওয়ার সময় শর্ত প্রযোজ্য।
শর্ত তো কিছু পাই নাই,
ওই খেয়াল করেন না, কার্ডে লেখা আছে। দাঁড়ান আমি কার্ডটা এনে দেখাই।
আপনারা কি মানে খাওয়াইছেন না কষায়া গরু জবাই দিছেন?
মাইয়া বিয়া দেন নাই, ব্যবসা শুরু করছেন।
হুম
এই যে নিচে লেখা আছে, এই যে দেখছেন, খাওয়ার সময় শর্ত প্রযোজ্য।
হুম, ও মানে পাইছি আর খাইছি তো।
হুশ নাই
হ হ,
এই জন্য আপনারা কষাই এত টাকা রাখবেন?
এই জন্য কোথাও দাওয়াত খাইতে গেলে খাওয়ার আগে চিন্তা ভাবনা করে খাইবেন।
আমি এই রোস্ট 2 পিস ফেরত দিয়ে দিই।
ওই
না, এখন ফেরত নেওয়া হবে না।
কে আমরা তো খাই নাই।
যে আপনার তো ভাইরাস আছে না, এই ভাইরাসটা ছড়াইব না। দেন এতটুকু উপকার যদি না করি খারাপ দেখা যায় না, আমি গয়না নিই।
উপকার করে।
আর 350 টাকা, 250 টাকা।
বাংতি নাই তো, তাহলে আমরা গাড়ি ভাড়াতে যাইতেই পারবো না।
আচ্ছা শোনেন, এক কাজ করেন, আবার নেক্সট টাইম যখন আসবেন না তখন এই টাকাটা আগে পরিশোধ করেন।
বাসটা যেন ভালোভাবে দিতে পারেন নাকি?
আমগো তো পাগলা কুত্তা কামড়াইছে
আসেন আসেন আসেন,
চল
যত সব। আর কখনোই আসবো না বিয়া খাইতে।
পানটা খাইলে যাবো, আমার পানটা আমি নিয়েই যাবো, টাকা যখন দিচ্ছি 11,000।
খান, পান ফ্রি। দেয়া যায় কি খাওয়ার মতো, এর লেগে খাইতে পারে না, দুইটা রোস্ট খাইছে আর ওইটা বস্তাটাই খাইছে 7টা। বাবা রে বাবা।
উফ, খাওয়ানটা মজা হয়েছে। বাই লেখেন বিলকিস বেগম 1000 টাকা।
কি বেগম?
বিলকিস বেগম
আসতে কোন, আমি কানে কম শুনি না। কি খাইছে?
আপা 9টা রোস্ট খাইছে,
একলাই?
এক বাটি গরু মাংস খাইছে, এক বাটি খাসির মাংস খাইছে, 2টা কোল্ড ড্রিঙ্কস খাইছে, 3 বাটি দই খাইছে।
খাইছি, আপনি আপনি হাঁপাইতেছেন কে?
ওই 5500 টাকা।
10 টাকা মগের মূল্য 5150 টাকা দিমু।
5150 না, 500।
5500 খাইছি একলা, আমার লগে মানুষ আছে?
আপনি তো 6 জনের খাওয়ান এক লগা খাইছেন।
আমি তুমি এত কথা ককিলিরা, তুমি তো বাবুরছি।
দই খাইছেন?
খাইছি, ভালোই হয়েছে খাউন্ডি।
দইও ভালো লাগছে, তাহলে তো আরো 300 টাকা বাড়তি দিবেন।
হ ভাই,
আচ্ছা এটা থাক, এটা ফ্রি,
কি আপনারা কি মানুষ দাওয়াত দিচ্ছেন এমন কোবাটা লইতেছেন কোনটা?
একটু তাড়াতাড়ি করেন।
5500 আপা।
তুমি দান্দালি কম করো।
আমি ভাবছি, আমি আবার এই যে ধ্যান না হাতে লিখে রাখছি কেডা কত পিস খাইছে।
বাবুসি দাঁড়ান,
দইয়ের দাম তো লাগবে না তো, দইয়ের দাম ফ্রি। আপনি ই দেন, ওই বিল দেন।
যে বিল তো দিছি,
5500।
আপনার সমস্যাটা কি?
আমার কোনো সমস্যা নাই, সমস্যা আপনি করতেছেন।
এটা নতুন নিয়ম, বিয়ে বাড়িতে এখন খাইতে যারা খায় না, এখন এটা আমরা নতুন নিয়ম চালু করছি।
পুরা ফ্যামিলি লয়ে তোমার 5000 টাকা দেয় না, দাঁত খেতে এলে হনে।
আপা ওইদিকে আবার খাবার দিব তো, আবার ওই হিসাব রাখতে হবে, একটু তাড়াতাড়ি দেন।
পড়াশোনা তো অবশ্যই জানেন। এই যে এখানে কি লেখা দেখেন,
ওটা লেখা দেখা কি করবো আমি?
খাওয়ার সময় শর্ত প্রযোজ্য।
আমি আইলাম একলাম, 5000 টাকা কোন মিলে আমার বুঝান তো।
আপনি 6 জনের খাওয়ান একজনে খাইছেন
আরে ভাই, পুরা ফ্যামিলি লয়ে এলে তো 5000 টাকা মাসে দেয় না।
এই যে পুরা ফ্যামিলি যদি আপনি লইতেন তাহলে তো মনে করেন বাকি লোক সব না খায় থাকতো, বিলাই তো কমপক্ষে 1.5 লক্ষ টাকা।
1 লাখ।
কারণ আপনি একলাই তো 11 জনের টাকা খাইয়া লাইছেন।
ওই টাকাটা দেন তাড়াতাড়ি।
চালু করেন একটু তাড়াতাড়ি,
আপনাকে মানুষ দাওয়াত দিচ্ছেন না মানুষ অপমান করার লেগে আনছেন?
যেটা চিন্তা ভাবনা করার বাসায় যায় করেন, আরো লোক দাঁড়ায় আছে, একটু তাড়াতাড়ি করেন।
আপনার তো আগে দেখি নাই।
ওই
মঙ্গল গ্রহে থাকি আমি।
মেয়ের চাচা
দালালি একটু কম করো, বহুত দালালি করতেছে, দেখতেছি তো অনেকক্ষণ ধরে।
5500 দেন আগে।
যা দিছি এই বেশি।
জানেন না মাংসটা এমনি নিয়ে যা,
কথা কম শয়তান।
খুব টেস্ট লাগছে খাওয়ার সময়। টাকা দেওয়ার সময় খালি কিপটামি করে।
খাইব নয় তো, অবস্থা দেখছস? বাবা রে বাবা, 5টা নিচে একটা,
হ্যাঁ, পলিথিনে আর 4-5 পিস ঢুকে লইছে, ওটা অ্যাড করে লইছি, সমস্যা নেই।
তাই নাকি? ঠিক আছে, বুদ্ধি আছে তোমাদের লেগে তো।
আবার আইছি, 5000 টাকা দিছি না, 500 দেয় নাই।
কি
আমি তোমার সাথে কয়ে দেবো, আমার আরো 5 পিস রোজ বাড়া দেন, আরো 5 পিস রোজ বাড়া দিবেন।
কি দিব?
রোস্ট নাই, রোস্ট শেষ
আমি দেখেছি বাতিলে
নাই, ওগুলি মেহমানদের জন্য।
আর কয়েকটা পিস আছে, ওই যে কয়জন জুতা করছে না, ওটি আবার কুত্তায় খাইছে একটু একটু করে। দিমদি
আপনারা যে মানুষ দাঁত অপমান করতেছেন, মানুষের কয়ে দেবো, এরপর তার কোন আপনাকে দাঁত খাইতাম না, মনে রেখেন।
আবার দাওয়াত খাইবেন কি, পুরো ঢাকা শহর খাইয়া লাইছেন আপনি। কি নাম?
নিঝুম।
কি জুম?
নিঝুম।
কি খাইছে?
হ্যাঁ, 2 পিস রোস্ট খাইছে, 11 বাটি দই খাইছে, জর্দা খাইছে 1 বাটি, একটা কোল্ড ড্রিঙ্কস খাইছে,
দই মনে খুব পছন্দ করেন আপনি না?
হ্যাঁ,
আর এই যে বোরা নিয়ে আছে না, হাফ লিটার খাইছে।
বুড়ানি খাই না আমি।
তাহলে সব মিলে হইতেছে আপনার 3250 টাকা।
কত
3250।
ফাইজলামি করেন? হ্যাঁ, আমি একলা মানুষ 500 টাকা দিব মাত্র।
পানের টাকা ফ্রি। পান তো মুখে ঢুকাইছেন, আবার হাতেও লইছেন, ব্যাগে পড়বেন এটি।
500 টাকা দেন,
কত?
500 টাকা দেন।
3350 টাকা।
কি কন আপনারা, পাগল টাগল হয়ে গেছেন নাকি? হ্যাঁ,
11 বাটি দইয়ের দাম কত জানেন? 6000 টাকা। আপনার তো রেট কমায় ধরছি আমরা।
আমি 11 বাড়ি খাই, 20 বাড়ি খাই, খামু না? বিয়া বাড়ি আছে, খামু না?
খাইছেন না, টাকা দিতে সমস্যা নেই।
এই তো টাকা দিব, 500 টাকা দেন মুরব্বী।
না না, 3350 টাকা।
আরে বলো ভাই, পানের টাকা দিবার চাইতেছে, পানের টাকা, পান ফিরি।
পানের টাকাও দেয় বিয়া বাড়িতে।
পান ওই যে গালের ভিতরে ঢুকায় রাখছেন কতটি ফুল্লা রেখেলাম, আবার এই যে হাতেও লইছে, ব্যাগে পড়ছেন নি পান?
পান পান ফ্রি, পানের টাকা নিই না আমরা।
দেন পান ফিরি, আরেকটা আরেকটা লোন।
তাড়াতাড়ি করেন, গাড়ি পাবো না।
হ্যালো না
3350 আপা।
এটা কে?
বাবুসি।
আপনি তো আমার খাওয়ান বাইরা দিছেন।
হ্যাঁ, এর লেগে তো আমি ওই যে হাতে লিখে রাখছি সবার কাছে, এই যে দেখেন না কে কত পিস খাইছে, কে কোন কি কি খাইছে সব লিখে রাখছি।
আমি কি রেস্টুরেন্টে খাইতে আইছি?
না, দাওয়াতে আইছেন,
ফাইজলামি করেন মিয়া।
দাওয়াত নিয়েছেন,
তো কি হয়েছে দাওয়াতে আইছি?
এটা স্পেশাল দাওয়াত। দাওয়াত এখন আপডেট হইতেছে না,
জীবনও 3000 টাকা দিনে দাওয়াত খেয়া।
আর এখন দিতে হবে, জীবনে দেন না এখন দেন।
দেখেন কথা বাড়ে না, 500 টাকা দেন।
আর দূর, একটু দাঁড়ান, একটু একটু দেখেন কত লোক দাঁড়ায় আছে, আর সব টাকায় রয়েছে, মান সম্মানের ব্যাপার।
আমি লয়ে দিতেছি। ওই 3350 টাকা।
নাই আমার কাছে এত টাকা।
কিছু করার নাই আপা, দিতেই হবে।
তাহলে এক কাজ করেন, ব্যাগটা রেখে যান, টাকা দিয়ে লয়ে যান ছাড়াই।
শুনেন মুরব্বী একটা কথা কই, টাকা না আনতে ভুলে গেছিলাম, 1000 টাকাই লয়ে।
হ্যাঁ, তো ব্যাগটা থুয়ে যান, টাকা লুয়ে আয়া লুয়ে যান,
এত দূর থেকে আবার আমু
সমস্যা কি? আমগো এখানে একটা ওই যে দারোয়ান আছে, সাইকেল আছে, সাইকেলটা বয় লয়ে যাবো আপনার।
500 টাকা দেন।
ঘড়িটা দামি আছে, 3350 টাকা।
বুঝলাম না আমি একটা বিষয়, আপনারা এমন করতেছেন কেন? হ্যাঁ
আরে বাবা, আপনার একজনের জন্য আমার সব মেহমান দাঁড়ায় আছে, আপনি কি শুরু করছেন এগুলি? ছোট লোকের মতো খাবারের সময় তো এই করেন না, চিন্তা ভাবনা করেন নাই,
হ্যাঁ, মাথা আবার ডিস্টার্ব আছে, এই যে হাউকা করলে পরে আপনার মান সম্মান দেব।
যত সব।
আপনার কাছে আছে, আমি পরে দিয়ে দিব। না
আমি তো আপনার চিনি না।
এই যে লোক পটায় এখান নি আপনি
লোক পটাই কেন খাবো?
শেষ পর্যন্ত বাবরচিরে পটাইতেছেন, বাবরচি খুব সৎ লোক।
হে অনেক ভালো, হে তো আমার খাউন দিছে বাইরা বাইরা।
হ্যাঁ দেন টাকা দেন।
আরে জানেন না, দই একটা একবার প্রথম বাটে এনে দিছি না, খাইতেছে, আর আরেকটা নিয়ে এসো, খাইতেছে, আরেকটা নিয়ে এসো। আমি তাকাই দিছি, 11 বাটি দই খেয়ে লিছে।
আপনি বিকাশ নাম্বারটা দিয়ে দেন।
সরি, ওই
এই যে বিকাশ, নগদ, রকেট, পকেট, সকেট এগুলি চলে না এনে, তাড়াতাড়ি করেন।
3350।
আমি তো টাকা আনি নাই ব্যাগে।
ব্যাগটা দেন তো, দেন,
আরে
আমি দেই ব্যাগে আসেনি টাকা।
যান যান, টাকা দিয়ে ব্যাগ লয়ে যান।
ও মানে কত দেই?
মানে
আরে দেন না, 2000 আছে লন। তিন
আর নাই, আর নাই?
এটা আমার গাড়ি ভাড়া না,
আচ্ছা 250 টাকা ডিসকাউন্ট দিলাম আপনারা, যান।
গাড়ি ভাড়াটা দেন।
আরে যান তো,
আবার আসবেন,
কই আমু?
আবার আসেন।
আমি আবার আমু, আমার পাগলা কুত্তা কামড়াইছে তো আবার আমু বিয়ে বাড়ি।
শোনেন, 250 টাকা রয়েছে না ডিউ, 50 টাকা বাদ। আবার যখন আইবেন না 200 টাকা দিন, 50 টাকা বাদ। লেখা রাখেন।
আমার পাগলা কুত্তা কামড়াইছে, আমি আবার আমু বিয়া খাইতে। আপনারা এত ইয়া।
আবার আইসেন আপু।
বুঝলাম না কি দাস,
ওই দেখলাম আর কি টাকা ভালোই উঠছে।
টাকা ভালো উঠুক আর খারাপ উঠুক এটা দেখে লাভ নাই। উপরে যা, খেয়াল রাখ কে কি খায় না খায়, ভালো করে লিস্ট করিস। এই আমার যে চিকনে কিছু লিয়ে লস নিয়ে আনতে যে কম কম নেই না।
বাম্পার ব্যবসা আজকে। এরকম যদি মানে মাসের মধ্যে দুইটা অনুষ্ঠান করন যায় আর কি, ঢাকা শহরের সবচেয়ে বড় শিল্পপতি আমি হয়ে যাবো।